প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবার এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা কিছু জিন্সের কালেকশন এসেছি একদম অফার প্রাইজে। যারা ভালো মানের একটু রিজনেবল প্রাইসে, কম দামে অফার প্রাইসে জিন্সের প্যান্ট কিনতে চান, এই ভিডিওটা আপনাদের জন্যই। আর অবশ্যই ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত শুনবেন ভাই, ঠিক আছে? আমার কথাগুলো মন দিয়ে শুনে তারপর ইনশাল্লাহ অর্ডার করবেন। এখানে প্রত্যেকটা প্যান্ট স্টিচ, আলহামদুলিল্লাহ। আমি প্রাইসটা কিন্তু বলে দিচ্ছি, প্রত্যেকটা প্যান্ট স্টিচ। এখানে 7টা প্যান্ট 7টা কালার রয়েছে, ঠিক আছে? আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিচ্ছি, একদম যে যেখান থেকে অর্ডার করবে সেখানে ইনশাল্লাহ পৌঁছে যাবে, ঠিক আছে? তো আমরা প্রাইস দিচ্ছি অনলি, যারা দুই পিস নেবেন তাদের জন্য রয়েছে, হ্যাঁ, সর্বনিম্ন দুই পিস নিতে হবে, তাদের জন্য রয়েছে অনলি 450 করে 900 টাকা, আর সাথে কুরিয়ার চার্জ অ্যাড হবে। আর যারা তিন পিস, চার পিস, পাঁচ পিস নেবেন তাদের জন্য রয়েছে অনলি 400 টাকা করে পার পিস, ঠিক আছে? তো আজকের মতন অফার দিচ্ছি আমরা, এবং যেহেতু শীতকাল চলছে সেই জন্য কিন্তু আমরা অফারটি দিয়ে রেখেছি। তো আমাদের কাছে স্টকে ওই যে অনেক প্যান্ট রয়েছে, দেখতে পাচ্ছেন, এই যে শার্ট, এই যে প্যান্ট, অনেক প্যান্ট রয়েছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ। এই যে দামি দামি প্যান্ট রয়েছে, ঠিক আছে? তো যারা নিতে চান আজই যোগাযোগ করুন ভাই, বাস্তব কথা বলছি। আশা করি এতটুকু বলতে পারি, যারা আপনারা একবার নেবেন আবার দ্বিতীয়বার নিতে হবে। আমরা একদম রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে দিচ্ছি, যেন সবাই যেন ইউজ করতে পারেন। অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, যেন আপনি শেয়ার দেওয়াতে যেন আরেকটি ভাই যেন লিঙ্কটা পেয়ে যায়। তো অবশ্যই আপনারা যারা প্যান্ট নিতে চান কম দামে, মোটামুটি ভালো কোয়ালিটি, নর্মালি 800-900 টাকা মূল্য আছে। আপনারা মার্কেট থেকে নেন, যেখান থেকে নেন, নর্মালি 800-900 টাকা মূল্য আছে। সেই হিসাবে আমরা অফারটা দিয়েছি। শীত সিজন যেহেতু শীত চলতেছে, যেন সবাই ইউজ করতে পারেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।